হেলা কোথায় হেলা? এই তো হেলা, এই তো প্রচুর হেলা আছে এখানে,
হেলা দেখবি গেলে
এই দেখ, এই ভুঁইটা হেলা ভালো, এই ভুঁইটা হেলা আছে ভালো।
প্রচুর পরিমাণে হেলা আছে এখানে, হেলা আছে।
এর পারি চলে যাবে একটু কষ্ট হইয়া
তাও এই ঠাকুরটা
এই মনে হচ্ছে যে
খেলা তারা।
গাড়িটা লাগিয়ে দিয়েছি।
আরে ডোঙাই দে, ডোঙা ওই দে ডোঙাই, ওই দে সামনে, ওই দে সামনে ডোঙা,
হ্যাঁ বুঝমা কই
হ্যাঁ ডোরা নিয়ে আয়, চো
ডোঙা থেকে পার হয়ে যাবো না।
নয় নাম নাম এ ভুঁই হেলা আছে তো না? হেলা
নেমে চলে যাওয়া হবে, আবার ডোঙা চালানো যাওয়া করা হবে। চাচা বল চাচা বলছে ডোঙা ডুবে ফেলবে ছেলেটা।
আসো।
মোবাইলটা দে না ভাত উঠছে
ফোনটা আমাকে দে, ফোনটা আমাকে দে, ফোনটা দে।
হেলা আছে তো কাকা, হেলা
বস্তাটা বড় পড়ে গেল।
হেলা
আছে তো?
হেলা তুলতে যাওয়া?
হ্যাঁ
হ্যাঁ
কোন
সুন্দর
ওই যখন সামনে ব্যাগ ওই তখন ওই দোলা দেখি বসে আছে,
ওগুলো বেশি আছে, গাড়ি লাই যা।
গাড়ি নিয়ে আয়।
বস্তাটা বড় গায়ে মার লাগে।
আবার তো সামনের দিকে কাকা একটু এগিয়ে যেতে বললো,
এই ভালো হেলা, এই চরম হেলা, এই দেখ চরম হেলা, বড় যেটা ঢাল পাতা সেরকম বড় বড় হেলা হয়।
এই সাইডে একদম জল না, সেখানে যাওয়া যাবে না, বিষ বিষ বললো। বেশি জল আছে সেখানে যেতে হবে। হেলা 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 কোথায় হেলা? এই তো নেমে আছে জল একটু।
এই বইটা দেখে বুঝে নিলে।
এরকম
হ্যাঁ
চো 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 চো, এবার হেলা থাকবে
হেলা
কটুক পানি অটুক পানি
নাম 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 এটাই ঢুকবে না।
বিশাল টাইট।
চল টাইট।
নাম নাম
না স্যার
বিসমিল্লাহ।
বলবি না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সাপ সাপ যদি থাকে তারপরে ছেলি।
চোটে থুই, চোটে থুই রে, চোটে থুই রে, চোটে থুই যা, চোটে থুই যা, চোটে থুই রে।
হ্যাঁ ছুটি ছিল না,
আর চোটে ধো আমরা কাদা হবে, চোটে কাদা সুদা বুঝবি না তুই।
পাতলা চুটি চুটি দিতাম না।
এটা চোটে ছিলাম ভাই, এটা চোটে থুই না, হবে না সত্যি।
চটি বা চটি দেওয়া নাই,
তো হাট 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 হাট। আরে সাবিদা চ, আর চ না বে কালা সুদা যাবো না রে।
আর যাবো না। দাঁড়া স্যার, ও মা
ভুল করলি রে পাতলা, চল ভুল করলি তুই, বস্তা লাগিয়ে মোটামুটি হেলা রে।
কিরকম মোটা হেলা।
বস্তাটা গাড় মেরে দিলি না তোরা পাড়া।
আরে গালি গালাজ করিস না রে। দেখি স্যার হেলাটা দেখান, মোটা হেলা।
হেলা হেলার ফুল দেখবেন। হাই গাইস, হেলা ফুল দেখিলেন?
সিনার এটা
হ্যাঁ এটা সে লাল লাল হয়ে পাতা, এটা সে লাল পাতা, এটা দেখ সে লাল পাতা।
কি পাতা? লাল লাল পাতা কিসের লাগে?
কমে যাবি এমনি কমে যাবে
এমনি খাদ থাকতে পারে ধারে হঠাৎ করে।
দেখ এমনি কি খাবে আজ দিকে ওখানে ওই ভিডিও তো ভিডিও করিস না, গাড়ি থাকতে নেই।
চো তা চো, তোর আগে চো। গাল দিলে ভিডিওতে উঠবেই। কঠিন খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি আমরা। কিরকম হেলা আছে এখানে? সে হেলাটা তো কুড়ি নিয়ে এসেছিস রে। নতুন হেলা নাই? হেলা আছে
বুঝলে?
নাই? হেলা আবার নিরাশ। কোথায় হেলা? ছোট ফুল। আবার বলছে বস্তা, বস্তা পরে লস হয়ে গেল, ও কিসে নিয়ে যাবো?
এই দেখ না
ছোট হেলা একটা হলে হবে, আর কই হেলা?
থাকবে থাকবে
কই হেলা দেখা? এই সর্বনাশ চলছে এখন হেলার। পেয়েছে মনে হচ্ছে। এই তো,
তোরা ধরবি তাই তো পাবি।
তাই তো সে অনেক হেলা পেয়েছে, হেলা খোঁজি মানুষ।
তিনটে ধরবি। এটা এটা ছেবে তোরা ধরছিস নিয়ে গেল তোরা ধর
আবার গালে গালাজ করে ছেলেটা, শুধু গালে দেয়।
হেলা
সাবের সাবের সঙ্গে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে গাল দেওয়া।
দেখ তো গামছা খুললে
গামছাটা খুলেন, গামছাটা খুলেন। অনেক হেলা পেয়ে গেছি আমরা।
একটা যাহাই মোটা দেখেছি, লে লে ধর, এত মোটা কোনোটাই নাই।
মোরা দেখেছে, মোরা দেখেছে।
ধর তো খুল গামছা খুল না,
আর গামছা খুলে বেঁধে দেন স্যার। আরে সর্বনাশ,
ধর না রে,
ভালো ধর তো, তুই গামছা ধরে থাক, তোকে তুলতে হবে না। না বাহাদুর খেলে গামছাটা
কই দেখা। আরে সর্বনাশ, প্রচুর মোটা তো। এই তো, এই তো, এই তো একেবারে বাজে ছেলে, কোনো কাজ হয় না দ্বারাই।
লে ডুববে না, লে লে লে।
এবার শুরু ফুলকে তুললি।
কে তুলতে পারে?
যে হেলা ডাকা হলে তো এরকম মুখাটা আগালে দেখবে গাছে করা যাবে, এটা মুখাটা দেখতে হবে। মুখা রাখা রাখা হেলা আলাদা করে রাখা।
ওটা সরবলাম নিলাম না, ওটা তো নিয়ে নিলে।
দে।
হেলা খোঁজে আমরা। স্যার বড় বড় বেঁচে হেলা।
এগুলো ব্যবসা ছোট, এটা
আরে সব এটা ছোট, এটা ওটা আগেরটা দেখি, আগেরটা অনেক বড়।
বড় বেড়াবে এখানে দেখা দিচ্ছে। দেখি
এই তো এটা তুলেন না, দেখি লাভ নাই।
এটা মেশিনকে দিতে হবে ফুলটা।
ওই তো একটা হেলা রে, বাপ রে বাপ, প্রচন্ড। হ্যাঁ তো লুকিয়ে থাকছে।
মোটা ডাঁটা যেটা থাকবে সাদা, ওইটা ফেলাতে হবে।
বেটা ছেলে মেয়ে হেলা থাকে। কোনটা ছেলে হেলা? হেলা এটা ছেলে আর মেয়ে ওগুলা,
হুম, একদম এই বেরছে জঙ্গল থেকে।
এইগুলা মেয়ে। এটা ফুল অনেক হয়ে গেছে, সাহেব বলছে আর ঢুকবে না এতে।
দেখিস কেন করে দেখাস নি,
না না এটা খা, ভেঙে খা, একটা ভিডিও করে খা খা, কেমন লাগছে বল খেয়ে।
খাবি খাবে।
ঠিক তো আমি যেটা খেলাম। সব সময় বাঁচে ছেলেটা, সব সময় বাঁচলো। কাপড়ের দোকানে কাপড় কিনতে গেলে বাঁচতে হয়, পারলে কিনতে হয় আমাকে।
ভালো সেইটা হয়েছে তো।
চ চ পাইছি।
দাঁড়া খেয়ে নিতে কি দেখছে, তো ছিঁড়তে পারছি না, খাবে কি
ঠিক বস্তা বল বল গাড়ি মেরে দিলি রে বস্তা দ্বারা।
দেখছিস?
লাল হেলা দেখতে পেয়েছেন?
লাল, আরে লাল লাল, ও একবারে লাল টুকটুক।
লাল হেলা,
খেয়ে একবার টেস্ট করে বলো কেমন লাগছে।
এলে ভর
খেয়ে চলে যান না, কেমন লাগছে বলবেন।
নে হরি দেবো ওইতে। ভরে আরে ভর না তো।
রসগোল্লা
কেমন লাগছে স্যার? কেমন লাগছে বল,
এলে সব এলে এদিকে এদিকে
কেমন লাগছে বল?
ভালো ভালো।
তোলা কমপ্লিট আমাদের, তোলা কমপ্লিট আমাদের।
চ গাছে গাছে কলে পা দেবো। চ
ফুল দেখান, কাকে দেন ফুলগুলো?
দিব আমার গার্লফ্রেন্ড
এলি শেষ ছেলেটা।
হাত পা দেবি নি?
আপনার নামে অভিযোগ, সাবে একটা হেলা তোলেনি।
হ্যাঁ
ওই কল আছে ভাই, ওই দেখ কল।
হেলাগুলো কার পকেটে কে তুলিছে রে?
চ
হেলাগুলো দেখতেছি না কে তুলিছে? কার কাছে? তোদের কাছে হেলা আছে?
তারপরে পেটে ন মাসকার ছেলে নিয়ে আপনি হেলা কি করে তুললেন?
আমরা তুলে নিলাম হেলা। ফল মেরেছে সাবির, একটা হাত একটা তুলে হাত পর্যন্ত দেয়নি। একটা ঝোলা কি বলে গামছা নিয়েছিল, গামছা তোমার ঢোকাচ্ছিল। এটা সাবিরের গার্লফ্রেন্ডের জন্য। ওই
আমার যাবে
সাবিরের পনেরো নম্বর গার্লফ্রেন্ডের জন্য এটা, পনেরো নম্বর গার্লফ্রেন্ডের জন্য এটা। সাবির প্রথমে আমাদেরকে বলেছিল যে যদি ফুল দিস আমাকে তাহলে যাবো, নাহলে যাবো না। আর ফুল দেওয়া আছে, ওটা গার্লফ্রেন্ড আছে, ফুলকে খুব বড় গিফট করবে। কত নম্বর গার্লফ্রেন্ড আপনার এটা? কত নম্বর গার্লফ্রেন্ডকে দেবেন আপনি?
গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই আমার।
ষোলোটা শেষ?
হ্যাঁ,
ষোলো ষোলোটা গার্লফ্রেন্ড ছিল আপনার, এবার সতেরো নম্বর হবে। ষোলোটাকে ছেড়ে দিয়েছেন আপনি?
কোন ষোলোটা?
ষোলোটা যে আপনার ছিল আগে প্রত্যেক।
এ ভালো করে ধর।